একটু আগে থানায় গিয়েছিল, থানার থেকে বলা হয়েছে আপার বাগডোগরা পঞ্চায়েতে যেতে, আপার বাগডোগরা পঞ্চায়েত থেকে বলছে থানায় যেতে। আমরা কি করবো? আমাদের প্রশাসনের অবস্থাটা দেখুন, এত অমানবিক হয়ে গেছে, মৃত মানুষটা কখন থেকে পড়ে রয়েছে।
বাবার মরদেহ আগলে ঘন্টার পর ঘন্টা রাস্তার পাশে বসে রইল নাবালক ছেলে। পুলিশ থেকে পঞ্চায়েত সবার দরজাতেই সাহায্যের জন্য ঘুরে বেড়ালো ছেলেটি, তবে খালি হাতেই ফিরে আসতে হলো তাকে।
খুব লজ্জাজনক, এই লজ্জার ভাষা আর বলার কিছু নেই। এই ব্যবস্থায় একটা অমানবিক চিত্র।
আজ এমনই অমানবিক ঘটনার সাক্ষী থাকল Siliguri লাগোয়া বাগডোগরার বাসিন্দারা। বৃহস্পতিবার বাগডোগরা এশিয়ান হাইওয়ে উড়ালপুলের নিচে এক ব্যক্তির দেহ উদ্ধার হয়। বাগডোগরা এলাকারই বাসিন্দা ছিলেন ওই ব্যক্তি। মৃত্যুর পর তার নাবালক ছেলে ঘটনাস্থলে এসে পৌঁছায়। তবে বাবার দেহ নিয়ে কি করবে, কোথায় যাবে কিছুই বুঝে উঠতে পারছিল না সে। প্রথমে বাগডোগরা থানার দ্বারস্থ হয় ছেলেটি। সেখান থেকে আপার বাগডোগরা গ্রাম পঞ্চায়েত পাঠিয়ে দেওয়া হয় তাকে, এমনটাই অভিযোগ। তবে সেখান থেকে পুনরায় থানায় যেতে বলা হয় এবং এরপর দিশাহীন হয়ে বাবার দেহের কাছেই ফিরে আসে ওই ছেলেটি। এরপর ঘন্টার পর ঘন্টা সেখানেই সেভাবেই বসে থাকে। স্থানীয়দের এই বিষয়টি নজরে আসতেই বেশ কৌতূহলী হয়ে পড়েন সকলে। স্থানীয় কিছু ব্যবসায়ী, সমাজসেবী এবং পরে রাজনৈতিক দলের নেতারাও ঘটনাস্থলে এসে পৌঁছায়। তারা ফের থানায় যোগাযোগ করলে অবশেষে সকলের ডাক শুনে ঘটনাস্থলে আসতে বাধ্য হয় পুলিশ। কয়েক ঘন্টা পর অবশেষে দেহটি উদ্ধার করে পোস্টমর্টমের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালের মর্গে পাঠানো হয়। তবে এমন অমানবিক ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন এলাকাবাসীরা।
এই ঘটনা নিয়ে?
দেখুন, একটা খুবই অমানবিক ছবি আমাদের আজকে। আমাদের সমাজ কোথায় চলে যাচ্ছে। একটা ব্যক্তি থানার অদূরে আজ এরকম হাটের দিন পাশে পড়ে আছে, 5-6 ঘন্টা ধরে মৃত ব্যক্তি পড়ে আছে। বেচারা নাবালক ছেলে, সে কিছু করে উঠতে পারছে না, বাধ্য হয়ে থানার কাছে সাহায্য যায়, থানা ঘুরিয়ে দেয়, থানা বলে পঞ্চায়েতের কাছে যাও। বেচারা সেখান থেকে খোঁজ খবর করে পঞ্চায়েত অফিসে, পঞ্চায়েতের কাছে কোথায়, পঞ্চায়েতের কাছে সাহায্যের জন্য গিয়েছে, তারা আবার ঘুরে দিচ্ছে পুলিশের কাছে। তো এই ধরনের মানে এই অসামাজিকের এই ব্যবস্থায় একটা অমানবিক চিত্র বাগডোগরা, এর মানে খুব লজ্জাজনক। এই লজ্জার ভাষা আর বলার কিছু।
এবং এনার যে ছেলে রয়েছে, ছেলে একটু আগে থানায় গিয়েছিল এবং তার থানার থেকে বলা হয়েছে আপার বাগডোগরা পঞ্চায়েতে যেতে, এটা যেহেতু আপার বাগডোগরাতে পড়ে, আপার বাগডোগরা পঞ্চায়েত থেকে বলছে থানায় যেতে। আমরা কি করব? থানা দায় ঝাড়ছে, আপার বাগডোগরা পঞ্চায়েতও দায় ঝাড়ছে। আজকে আমাদের প্রশাসনের অবস্থাটা দেখুন, এত অমানবিক হয়ে গেছে বাগডোগরা প্রশাসন। এই দেখুন এই অবস্থা, মৃত মানুষটা কখন থেকে পড়ে রয়েছে। হ্যাঁ, এখন এই থানা কখন থেকে ডাকা হয়েছে, ভাই বললো একটু আগে, থানাকে বলা হয়েছে যে থানা গাড়ি পাঠিয়ে দিয়েছে। থানা এখন যদি আমরা এটাকে নিয়ে যাই, মানে এনার ইসে করি, পরে যদি থানা এটা কেস হয়, বিশাল কেস, তো আমরা সবাই মিলে ফেসে যাবো। এখানে আরও আমজনতা আছে, পুলিশ যদি কোনো ব্যবস্থা না করলে, তৃণমূলের পুলিশ আজকাল দেখুন অবস্থা অমানবিক হয়ে গেছে। কিছুদিন আগে সন্ন্যাসী বাগানে দেখলেন কি একটা অ্যাক্সিডেন্ট হলো, যেখানে তিনজন আহত হয়েছিল। আমাদের এমএলএ আনন্দময় বর্মন সেখানে মানবিক মুখ দেখিয়ে সেখান থেকে স্করপিও নিজের গাড়ি থামিয়ে সেই নিজের গাড়িতে করে সে আহতদের মেডিকেলে পাঠিয়েছে। এখন যদি থানা এর দায়ভার না নেয়, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এনার সব শেষকৃত্য যত পয়সা লাগবে যা লাগবে আমরা করবো। ধন্যবাদ।